নমস্কার, জ্ঞানদীপ স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি কোর্সের সেকেন্ড ইয়ারের ইতিহাস সাবজেক্টের 5 নম্বর পেপার অর্থাৎ ফিফথ পেপারের লাস্ট মিনিট সাজেকশন বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। ইতিমধ্যে আমরা ফার্স্ট ইয়ারের যে সমস্ত সাব পেপারগুলি হয়, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং থার্ড এবং ফোর্থ পেপারের লাস্ট মিনিট সাজেকশন বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন আমি এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটি আপলোড করেছি। এছাড়া আমাদের এই ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবার আমরা দেখে নেব, আপনারা জানেন যে আপনাদের যে নাম্বারের প্যাটার্নগুলি থাকে, আপনারা দেখতে পাচ্ছেন 18 মার্কের জন্য দুটি প্রশ্ন লিখতে হয়, থাকে আপনার কিন্তু 4টে প্রশ্ন, এবং 12 মার্কের জন্য আপনাকে লিখতে হয় 3টি প্রশ্ন, থাকে 6টি, এবং 7 মার্কের জন্য আপনাকে লিখতে হয় 4টি প্রশ্ন, আপনার অপশান থাকে কিন্তু 8টা। এই মিলে টোটাল 100 মার্কের পরীক্ষা। আপনারা প্রত্যেকেই জানেন যে ফিফথ পেপারের এই যে ফিফথ পেপার রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ইউরোপের ইতিহাস রয়েছে। এই ইউরোপের ইতিহাসের যে কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি অবশ্যই আলোচনা করছি। তবে গুরুত্বপূর্ণ বিষয়, যারা 2025 সালে নিউ অ্যাডমিশান হয়েছেন তাদের কিন্তু এই সাজেশানটা কিন্তু নয়, যারা 2025 সালে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবেন তাদের কিন্তু এই সাজেশানটা। আপনারা এই প্রশ্নগুলো খাতায় লিখে নিন। যারা সেলফ স্টাডি করছেন অবশ্যই প্রশ্নগুলো আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে উপকারী হলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমাদের জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে নোট, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টে আনসার প্রোভাইড করা হচ্ছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ এবং এছাড়া আমাদের যে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সেই গ্রুপে আপনারা অ্যাড হতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন আপনারা গ্রুপ এতে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে 18 মার্কের ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। নাম্বার 1, 1791 সালে সংবিধান সভা প্রণীত নতুন ফরাসি সংবিধানের বৈশিষ্ট্যগুলি সমালোচনামূলক আলোচনা করুন। নাম্বার 2, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের জন্য ফ্রান্সে বুর্বো রাজতন্ত্রের দায়িত্ব কতখানি ছিল? আমরা এই প্রশ্নগুলো কিছু সাফিসিয়েন্ট প্রশ্ন রেখেছি যারা বেশি বা সাফিসিয়েন্ট পড়াশোনা করে যেতে চান, এবং এই প্রশ্নগুলোর একেবারে শেষে স্টার মার্ক করা আছে, সেই স্টার মার্ক প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবেন এবং সেই প্রশ্নগুলো অতীব গুরুত্বপূর্ণ। নাম্বার 3, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি? এই ব্যবস্থা কি প্রকৃত ইংল্যান্ডের পরিবর্তে ফ্রান্সকেই বেশি আঘাত করেছিল? নাম্বার 4, শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডে প্রথম হয়েছিল? একে কি কেবল মাত্র বহির্দেশীয় উপাদানগুলির দ্বারা ব্যাখ্যা করা যায়? নাম্বার 5, ফ্রান্সে 1848-এ ফেব্রুয়ারি বিপ্লবের পটভূমি আলোচনা করুন। এই বিপ্লবের ব্যর্থতাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার 6, আপনি কি মনে করেন যে হিটলারের আগ্রাসী পররাষ্ট্রনীতির মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী? নাম্বার 7 প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আমি বিপ্লব এবং আমি বিপ্লবকে ধ্বংস করেছি, এই দুটি বক্তব্যের প্রেক্ষিতে নেপোলিয়নের মূল্যায়ন করুন। নাম্বার 8, আপনি কি মনে করেন যে ডাইরেক্টরি শাসন নেপোলিয়নের ক্ষমতা উত্থানকে সহায়তা করেছিল? 9 নম্বর প্রশ্নটা বাদ যাবে, এটা দুবার দেওয়া রয়েছে। নাম্বার 10, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের কৃতিত্ব আলোচনা করুন। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 11, ইংল্যান্ডের শ্রমিক শ্রেণীর জীবনযাত্রার মান নিয়ে ঐতিহাসিক বিতর্কের মূল বৈশিষ্ট্য আলোচনা করুন। নাম্বার 12, প্রাক বিপ্লব অর্থাৎ 1789 খ্রিস্টাব্দে প্রাক বিপ্লব ফ্রান্সের যে অর্থনৈতিক সংকট কীভাবে বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। নাম্বার 13, প্রথম বিশ্বযুদ্ধ কি অবধারিত ছিল? নাম্বার 14, ইতালি ঐক্য আন্দোলনে বিভিন্ন পর্যায়গুলি ব্যাখ্যা করুন। নাম্বার 15, 1917 সালে বলশেভিক বিপ্লবের পটভূমি আলোচনা করুন। এবার আমরা দেখে নেব গ্রুপ বি অর্থাৎ 12 মার্কে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। নাম্বার 1, 1830 সালে ফ্রান্সের জুলাই বিপ্লবের তাৎপর্য বিশ্লেষণ করুন। নাম্বার 2, কাইজার দ্বিতীয় উইলিয়ামের বৈদেশিক নীতি মূল্যায়ন করুন। নাম্বার 3, ঐক্যবদ্ধ জার্মানি শিল্পায়ন প্রক্রিয়া আলোচনা করুন। নাম্বার 4, স্ট্যালিন কিভাবে সোভিয়েত রাশিয়া পুনর্গঠন করেছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দেওয়া রয়েছে। নাম্বার 5, আপনি কি মনে করেন নেপোলিয়ন বিপ্লবের সন্তান? নাম্বার 6, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের যৌক্তিকতা বিচার করুন। নাম্বার 7, 1848 সালে ফেব্রুয়ারি বিপ্লবের মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? নাম্বার 8, ভার্সাই সন্ধির উদ্দেশ্য ও সিদ্ধান্তগুলি আলোচনা করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার 9, নেপোলিয়নের পতনে উপদ্বীপের যুদ্ধ ও মস্কো অভিযান কতখানি দায়ী ছিল? এটা 12 মার্কেরও আসতে পারে এবং 7 মার্কেরও আসতে পারে, ব্র্যাকেটে 7 মার্ক লেখা রয়েছে। নাম্বার 10, জার্মানিতে পতনে উপদ্বীপের যুদ্ধ ও মস্কো অভিযান কতখানি দায়ী ছিল? নাম্বার 11, সংবিধান সভা প্রণীত সংবিধান সভার কার্যাবলী মূলত কি বুর্জুয়া স্বার্থ রক্ষা করেছিল? নাম্বার 12, প্রথম বিশ্বযুদ্ধের পর ফ্রান্স কিভাবে তার নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট হয়েছিল? নাম্বার 13 অর্থাৎ 13 নম্বর প্রশ্ন, তোষণ নীতি কি, এই নীতির পরিণাম কি হয়েছিল? নাম্বার 14, জার্মানিতে নাৎসি দলের উত্থান আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার 15, যৌথ নিরাপত্তা ব্যবস্থা বিপর্যয় ব্যাখ্যা করুন। এটা 12 মার্কের আসতে পারে কিংবা আবার 7 মার্কের আসতে পারে। নাম্বার 16, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উইড্রো উইলসনের 14 দফা নীতি সম্পর্কে টিকা লিখুন।
এবার আমরা আলোচনা করব গ্রুপ সি 7 মার্কের কতগুলি প্রশ্ন। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, টেনিস কোর্টের শপথ কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 2, কোর্ট নেপোলিয়ন কি? নাম্বার 3, আর্নল্ড টয়েনবি অথবা WW Rostow কীভাবে ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে ব্যাখ্যা করেছিলেন? এখানে দুটি প্রশ্ন রয়েছে। নাম্বার 4, লোকার্নো চুক্তি সম্পর্কে একটি টিকা লিখুন। নাম্বার 5, নাৎসিবাদ বলতে কি বোঝায়? নাম্বার 6, ইংল্যান্ডে কৃষি বিপ্লব শিল্প বিপ্লবের সঙ্গে কত দূর সম্পর্কিত? নাম্বার 7, সার্বিয়ার জাতীয়তাবাদের ওপর একটি টিকা লিখুন। নাম্বার 8, নয়া সাম্রাজ্যবাদ কি? নাম্বার 9, স্পেনীয় ক্ষত বলতে কি বোঝায়? 10 নম্বর প্রশ্ন দেখে নেব। 10 নম্বর প্রশ্ন হচ্ছে রক্ত লৌহ নীতি কি? নাম্বার 11, শিল্প বিপ্লবের প্রভাব সম্পর্কে ফিনিশ ডিনের কি মত ছিল? নাম্বার 12, সংস্কৃতির সংগ্রাম বা ফুলটুর ক্যাম্প কি? নাম্বার 13, সাঁকুলত কারা? নাম্বার 14, শ্রমিক কল্যাণ সম্পর্কে বিসমার্কের নীতি কী ছিল? তো এই ছিল পিজি সেকেন্ড ইয়ারের ইতিহাস সাবজেক্টের 5 নম্বর পেপারের ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট সাজেকশান। এখান থেকে পরীক্ষা আসবেই আসবে। আমরা কিছু সাফিসিয়েন্ট প্রশ্ন দিয়েছি যাতে আপনারা ভালো করে স্টাডি করতে পারেন। এছাড়া আমাদের জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে আমরা নোটস, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টের আনসার আমরা প্রোভাইড করছি, উন্নত মানের নোটস। এছাড়া যারা 2025 সালে অ্যাডমিশান নিয়েছেন, ইতিমধ্যে আমাদের অনলাইনে ক্লাস বা অফলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা চাইলে সেই ক্লাসটা গ্রহণ করতে পারেন। ডিসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আপনার নোটস সাজেশান নিতে গেলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।